দুধে ভেজাল আছে কিনা কিভাবে বুঝবেন, তো আমি আজকে আপনাদের একটা টিপস শিখিয়ে দিচ্ছি। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো চলুন খাঁটি দুধ কিভাবে চিনবেন যে এর মধ্যে ভেজাল আছে কিনা সেই টেকনিকটা আপনাদের আজ আমি শিখিয়ে দিচ্ছি। অবশ্য অনেকেই জানতে পারেন এই বিষয়টা। আমরা যখন গ্রামে ছিলাম, হ্যাঁ, তখন হচ্ছে আমার আম্মাদেরকে দেখেছি হচ্ছে দুধের মধ্যে পানি মিশিয়েছে কিনা সেটা দেখার জন্য এমনটা করতো, তো সেখান থেকেই দেখে শিখেছি। তো আমাদের মাটির বারান্দাতে হচ্ছে আম্মা এই কাজটা করতো। হ্যাঁ, তো আমাদের এখানে তো আর মাটির বারান্দা নাই, মানে আমার এই বাসায় তো আর মাটির বারান্দা কোথায় পাবো। মাটিতে এই দুধটা হচ্ছে চেক করাটা অনেক সুন্দর হয়, কারণ হচ্ছে মাটিতে খুব দ্রুতই টেনে নেয়। মাটিতে যদি এটা এইভাবে দিয়ে অ্যাপ্লাই করা যায় তো সেটা আরও ভালো বোঝা যায়। তা আমি আপনাদের কাচের ওপরে দিয়েই দেখাচ্ছি, হ্যাঁ, আমার টেবিলের কাচের ওপরে রেখে দেখাচ্ছি। আর কাচের ওপরে কিংবা যে কোনো শক্ত প্লাস্টিক বা যে কোনো কিছুতে দিয়ে যদি আপনি এভাবে চেক করেন তো এইভাবে বুঝবেন। এই যে আমি যেভাবে করছি ঠিক সেইভাবে করবেন। অল্প একটু পানি নিয়ে নিলাম, মানে তিন ভাগের এক ভাগ পানি আর দুই ভাগ আমি হচ্ছে দুধ মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি যেটা করছি আপনারা <laughs> মন দিয়ে দেখেন, হ্যাঁ, মনোযোগ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। আর আমি যে দুধের ফোঁটাটা দিয়েছি সেই এক ফোঁটার সাথে অন্য ফোঁটাগুলোর কিন্তু তফাৎ হচ্ছে কিনা সেইটা আপনারা শুধু একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ, আমি বারবার চেঞ্জ করে করে দিচ্ছি। ডান পাশেরটা হচ্ছে আমি একেবারে যে দুধটা নিয়েছি, জানা মতে আমার কাছে এইটাও হচ্ছে খাঁটি দুধই, যে ভাইটার কাছে নিয়ে ও আমাদেরকে ভালো দুধটাই দেয়, তারপরও যেহেতু বিশ্বাস রাখতে হবে, হ্যাঁ, তো সেই দুধের সঙ্গে আমি আবার একটু পানি মিশিয়ে, এক কথায় ভেজাল মিশিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন আপনারা সাইডে এই ফোঁটা আর ওই ফোঁটাগুলোর মধ্যে তফাৎ বুঝতে পারছেন কিনা আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখেন। কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে দেখেন। ডান পাশের ফোঁটার কালারটা দেখেন আর বাম পাশের ফোঁটার কালারগুলো দেখেন, একটা কিন্তু আরেকটার সাথে মিশছে না, দেখেন ভালো করে খেয়াল করে। আর এটা কিন্তু মাটিতে দিয়ে যখন চেক করবেন তখন কিন্তু খুব দ্রুতই মাটিতে এই ফোঁটাটা টেনে নিবে, হ্যাঁ। আর যখন এই যে কাচের উপরে দিবেন তখন কিন্তু খুব দ্রুতই এই ফোঁটাটা মেলিয়ে যাবে। এটাই হচ্ছে ভেজাল দুধ চেনার উপায়। আর যেটা নির্ভেজাল দুধ সেটা কিন্তু মাটিতে হলেও এভাবে দাঁড়িয়ে থাকবে অনেকক্ষণ, আর কাচের উপরে হলেও কিন্তু ফোঁটাটা স্ট্রং থাকবে এভাবেই। তো যাই হোক, এই ছিল আমার আজকের টেকনিক, হ্যাঁ, আপনাদেরকে শিখিয়ে দিলাম। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, করে দেখবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই তো আমার এগুলো হচ্ছে সংরক্ষণ করে রাখতে হবে, আর বাকিটা হচ্ছে জাল করার জন্য রেখে দিলাম, আজকে জাল করতে হবে। আর আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নির্ভেজাল জিনিস খাওয়ার কথা তো আর বলতে পারবো না, কারণ দুনিয়াটাই ভেজাল হয়ে গেছে। এক কথায় বেছে বেছে খুব সাবধানতা অবলম্বন করে হচ্ছে ভালো কিছু খাওয়ার চেষ্টা করবেন, ফ্রেশ জিনিস খাওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।